নেমে গেছে আমি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি পদ্মার পাড়ে। তো এখন রাত দশটা বাজে। তো আমরা পদ্মার পাড়ে হাত দিয়ে মাছ ধরার জন্য চলে আসছি। তো অলরেডি আমাদের এখানে তিনজন নামছে পানিতে, চারজন নামছে, আমরা উপরে আরো চারজন
ধরছে সুলাই ভাই, এটা ধরছে সুলাই ভাই।
সুলাই ভাই সুলাই ভাই সুলাই ভাই ধরছে ভাই, সুলাই ভাই ধরছে।
আছি। এ মাছ আছে মোটামুটি।
দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি
এটা এই শহরের নাম কি জানি? কাজীটেক মেন পদ্মায় আছি আমরা। এই দেখেন, আসলে রাত করে দেখা যায় না।
দেখা যায় না মানে কই কি
রুকন ভাই, রুকন ভাই দেন, রাত কিন্তু দশটা, মানে এর কাছে ঠান্ডা কোনো কিছু মনে হইতেছে না।
আমার বিয়ে করবারে
কিসের ঠান্ডা? ঠান্ডা কি আবার মর তোলার কাছে খাতা মারছে মনে হয় মনে হয়।
ওই যার জন্য আমরা দিছে কি জলে দিছে নি?
না, এটা আগে রাখা ছিল, কাটা রাখছে বাইরে।
ও না নামো আমরা, আপনার আগে মাছ মারেন।
এই যে দাও ইচ্ছার সাইজ কিন্তু তাই না, তাও বাইর করো
তো এই যে আমাদের এখানে রেডি হয়ে রয়েছে মহিন ভাই, তারপরে মোহাম্মদ, তারপর আমিও মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে আসছি, যদি মাছ পায় তখন নামো আর কি।
বাইর করো একেবারে কুড়া
এখন পর্যন্ত বড় কোনো মাছ পায় নাই, ছোট ছোট মাছ।
তাই না ডুবাই মারুন লাগে, ডুবা নিশ্চয় মতো।
তো রাত দশটা বাজে, মানে পদ্মার পারে এরকম একটা ফিলিংস, মানে সেই লাগতেছে জায়গাটা।
আর এই bloge গুলো একটু দেখেন কি
আর এখানে দেখেন কি সুন্দর মানে ই দিছে বস্তা, এই নদীর ভাঙ্গন রোধে এগুলো করা হয়েছে, অনেক সুন্দর।
না কি দোষ সাইজ নাকি
এখানে আসলে এখন পর্যন্ত এখানে আসি নাই, আজকে আসলাম রাত্রে, এত রাত্রে এখানে আসছি, খুব ভালো লাগতেছে।
ওই এখানে বাস ছিল রবি, এই যে তো এটা হ্যাঁ ফার্স্টে কিসে
ওই যে মাছ পাইছে একটা, হ্যাঁ এই সাইজ মতো আছে, এই যে একটাই পিছে নাও,
মাল মাল তো এটা নিয়ে আইছি। ওই এই যে মাল ঠেঙ্গে লই আইছি একটা।
হ্যাঁ এই তো মাছ রাখছি, এই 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 জায়গা ভালো, জায়গা ভালো।
ওই বাঁচতেছে রে। হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের বড় ভাই, এই আবার এক ব্যাগ মারছে, এর জন্য নামতেছে না।
মারছে এক ব্যাগ, হাতে রাখছে এক ব্যাগ বাইরে।
এরা আবার বিকেল আসছে।
ঠেঙ্গে গেছে তো।
এই এই ভাই আছে আর আমাদের ওই আমার সোলাই কাকা আর কি, সোলাই কাকা দিনেই চলে আসছে।
দোষ
তো আমাদের আসতে রাত হয়েছে। তো আমাদের প্ল্যান ছিল রাত করে মাছ মারবো।
এই দা এই দা কি দোষ এটা ডিমে সাথে ডিমে সাথে
খুব ভালো লাগতেছে, নামবো, আমিও প্রস্তুতি নিতেছি।
ওই কি বুঝলাম না।
আসলে আমি যখন নামবো তখন তো আর ভিডিও করা হবে না, এর জন্য আর কি।
এই যে দেখেন ভাই, দেখেন দেখেন নিচে দেখেন।
মাছ কিন্তু সাইজ মতোই, অনেক বড় চিংড়ি,
এই তো ধরো, এই
পদ্মার মানে টাটকা চিংড়ি, সেই ভাই।
বড় বড় হইছে তো, দে বাতিল দে না
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ এই দশটা মারা পারলে
বাবা রে, বোধাই বলা ভাই তো বাই করা পারতেছি না রে।
নামুন তো, নামো নামবে না?
পাতিলে আবার দূর লাগতেছে। তুই হান তাইছে মনে হয়।
এই যে ধরছি, দাও আনো।
এই যে দেখো, এই যে দেখো, এই যে এই দেন রুকন ভাই, আমি দুইটা লাইলো আতে
এই কি কয়, সব জায়গাতে পাওয়া যায়।
এই যে দেখ ডিমেইছে মাল আছে,
এই আমি এক হাত দিয়ে হাতাল শুরু করে দিছি।
বেশি ধরন যাবে না। হ্যাঁ
ওইটা কি নিচে বেশি মনে হয় মাছ না? মহিন ভাই পাইছেন তো একটা।
মনে পাইছো এটা।
এই যে আমার কাকা কয়েকটা মাছ ধরছে।
ধরছি, আনো আনো। এই যে এই দেখো কত বড় হইছে।
ও রে না রে ভাই, লঙ্গি পড়তে
পরেন পরেন আমি ক্যামেরা ধরছি।
আসলে খুব মাছ পাইতেছে, আর থাকতে পারতেছি না, মাছ মারতে। কিন্তু একটা প্রস্তুতি নিয়ে আসছি যে যখন মাছ সবাই ধরতে পারে তখনই নামবো। আগে তো সবাই ভিজা লাভ নাই, কারণ অনেক ঠান্ডা আজকে।
আকাশে তারা নাই।
আমার তো কটা খিচুড়ি খাই আসার কামা চলে গেছে।
ভাই আপনি বেশি ভিজতেছেন আগে, রুকন ভাই আপনি বেশি ভিজে গেছেন আগে।
ভাই উঠছি দেখছিলা? হুম, কোনো ভিজে ভিজবে চাইছি এটা।
ভিজলেই মাছ মারা যাবে পাগল। আমি তো ভিজতেছি না, দেখা গেছে মাছ ওরকম ওই জায়গায় কটা বাস ছিল দোস্ত।
তোমরা মারতে মারতে এলে যে আমার কাকাই পিছতে মাছ মারতেছে,
তোর কাকা কিরা?
সুলাইমান কাকা।
চুলায় চুলায় কাকা সাজছে।
চলাই কটা ডিম হিসাবে ধরছিলাম দুই তিনটা।
আমি তো এটা পাইছিলাম, আমার মতন লোক আমার এটা।
ভাই কয়টা মারছেন? একটা মারছেন, তা তো মারছেন, জীবন সার্থক। এই বড় পদ্মায় এসে আপনি হাতে হাতে মাছ ধরতেছেন, রাত বাজে দশটা, দশটা কত, দশটা পনেরো বাজে এখন। এই টাইমে যে পদ্মার মধ্যে ডুবাইতেছেন, এটা তো অনেক সাহসের ব্যাপার।
হ্যাঁ, তাও একটা মাছ পাই।
তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে কিছুক্ষণ পরে গভীর পানিতে যাব, ওখানে ডুব দিয়ে মাছ ধরবো।
বেশি উপরে উঠে,
তো আমি একটু পরে নামি,
উপরে উঠে আমার বুকে বাইরে গেল মাছ।
দেখি অর্ধেক হোক তারপর নামবো নি।
বাড়ি খেয়ে নাম মাছ
রুকন রুকন বাইরে হলে বুক হইলে বাইরে যাচ্ছে মাছে।
বাজলে বাজলে মনে করেন কিনারে আর দোপে নাই মাছ দেখা গেছে ধরা যাইবে কম আর বেশি, কিন্তু মাছ তো ওই দাহার ভিতরে কটা বাস ছিল।
না মাছ আছে, দুষ্টামি মনে করতেছেন পদ্মার মধ্যে মাছ থাকবো না। আমাদের রূপন ভাই প্রচন্ড ঠান্ডার মধ্যে মানে বুক পানিতে নামছে।
ওই দেখ মই নাই
কি ভাই কই গেল? ওই যে
হালা সামনে
ও বোন ভাই ঝাঁপাইয়া পড়ছে, এ কিন্তু নামার কোনো কথা ছিল না।
সামনে গিয়ে
যে আপনি খুব অ্যাক্টিভ এটার মধ্যে। এই মাছ কি
না ব্যাং ওটা
ওইটা ধর আগে।
এই যে এইটা ধরা দরকার, এই এই সুন্দর একটা ব্যাঙ।
ধরেন ভাই দিয়ে তো খাও
এই
মাছ তো পিছে থুয়ে এলাম এরকম।
হুম, এখন বাঁচতেছ না রে।
আসলে পদ্মার সবকিছু অনেক সুন্দর জিনিসগুলো।
মাছ তো এই ঘোনা বাদ দা ওই আওরা সামনের মাথায় দিয়ে যায় কটা মাছ ওই মাথায় যেন দাঁড় বাজবো না খারাপ দাঁড়, ওই জায়গায় কটা মাছ পাওয়া যাবে দোস্ত।
দেখেন এই ব্যাংকটা যদি গ্রামের পুকুরে হইতো, মানে কালারটা থাকতো কিরকম আর এটার কালার কিরকম। ও
এটা এলাম ঘোনা, ওইটা খারাপ দাঁড়,
আর এখানে তো অসম্ভব সুন্দর একটা জায়গা। আসলে এখানে আসলে হম শুয়ে থাকতে মন চাইবো।
ওনে বস্তা চিবাইতে কটা ভালো মাছ বাঁচতো।
সবাই পাইছে, একটা না হাতে হাতে।
মোহাম্মদ সেই লাগতেছে কিন্তু জায়গাটা।
হ্যাঁ ভাই, একবার সেই সেই লাগতেছে সেই।
হ্যাঁ
কই তুমি? তোমার দেখা যায় না তো।
এই যে আমি বহুত মাছ পাইছি, অনেক টিসে।
আর তোরা গেলে যাকে আমরা জানি
ধরু কোথা মাছ মারবেলাম নামলাম হবাই, তোরা গেলে
পাইছে?
এই যে দেন
যাবে
হ্যাঁ
ঠেঙ্গি ঠেঙ্গি স্যার।
কিরা রে কিরা দূর দিনি।
নামবে নি মাছ মারতে?
আরে
এই যে আমাদের মাছ মারা দেখতে আসছে।
তোরা করলে কেমন এলি?
ও তোমরা বুঝলে কেমন এদিকে মাছ মারতেছে মানুষ।
আমি তো মনে করছি
আমরা কিন্তু পদ্মায় আসছি, পদ্মার পাড়ে আছি এখন, একটু পরে গভীর পানিতে যাব। এই যে আমাদের মোহাম্মদ বড় একটা হাড়ি নিয়ে ঘুরতেছে।
আচ্ছা কথা কইলে মাছ শুনবো না।
মাছ আছে শিওর?
কোথায় কোথায়? এখানে এখানে মাছ আছে না?
বাহ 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 বাহ
হ্যাঁ এখানে মাছ আছে অনেক।
হ হ ডুবে মাছ আছে।
সত্যি?
আপনি নাই আর আগে তুলে আইছিলেন।
হ্যাঁ সরে সরে।
হ, আপনারা ডুরন ছাড়ছিলেন।
হ্যাঁ
ডুরনটা কো?
ডরন ছাড়ছিল না।
বাড়িতে রাত করে ড্রোন ড্রোনের ভিডিও হইব না তো।
ওইটা উঠতেছে, পেট বললে পরে নিয়ে যাবো আবার।
হ্যাঁ
ইসে না বাইলে
হ্যাঁ
ভাতিজা পলো দিয়ে তো মাছ মারছিল, আজকে তো পদ্মার মধ্যে নামছো, কেমন লাগতেছে এখানে?
হুম এই অনুভূতি দেখা গেছে মাছ মারাত্মক লেভেলের মাছ, কিন্তু মাছ ধরা পারতেছি না।
ওর মধ্যে জির জির এদিকে একটু তাকাও, তোমার একটু দেখাই।
মাছ বার হয়নি।
সেই সেই আসলে ফিলিংসটা অন্যরকম।
মাছ আছে দেখা গেছে। এই রাতে মাছ মারার অনুভূতিতে সবাই বুঝবো না আজকে।
করোনার মধ্যে এরা অনেকবার মাছ মারছে, ওই সময় আমি আসি নাই, হয়তো বা তখন আসলে ভিডিও থাকতো, কিন্তু আজকে আসলাম প্রথমে।
আমরা করোনার ভিতরে যে মাছ মারছি, হ্যাঁ কিন্তু মাছ আছে, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে।
মানে দিনে অনেক মারছি ডুবে পদ্মা এসে।
ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমাদের পাশেই থাকে, দেখেন কি মাছ ধরি আমরা।
হ্যাঁ মাছ দেখাবো শেষ পর্যন্ত। তো অনেকক্ষণ পরে আবার ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে মাছ পাইছি, আসলে মাছ একটু কম তো মারতেছে। বড় একটা বাইম মাছ হয়েছে, তারপর একটা খল্লা মাছ আছে, বাইলা মাছ আছে, বড় বড় চিংড়ি আছে। মহিন ভাই কেমন লাগতেছে ভাই মাছ মারতে?
হ্যাঁ ভাই, ভাই আসলে অনেক ভালো লাগতেছে, মাছ টুকটাক পাইতেছি তো সেজন্য ভালো লাগতেছে।
হ্যাঁ,
বেশি হলে চিংড়ি আর বাইল্লা।
এখন রাত বাজে সাড়ে এগারোটা। ওইদিকে মারতেছে আমাদের গ্রুপ, তিনটা গ্রুপে ভাগ হয়েছে। এক গ্রুপ উপরে ওইদিকে পিছনের দিকে গেছে, আর এক গ্রুপের সামনে আছে ওইদিকে। আর আমি এখানে ইয়ে মহিন ভাইয়ের সাথে আছি। আমি নামি নেই আসলে, ওরকম বড় মাছ পাওয়া যায় নাই, এর জন্য নামি নেই। কিন্তু মাছ কিছুদিন পরে আরো বেশি পাওয়া যাবে, পানি কম তো, মানে এখন পর্যন্ত জোয়ারের পানিগুলো আসেনি, কম আসছে, তো বৃষ্টি হয়েছিল এর জন্যে। কি মোহাম্মদ মাছ কি উপরে উঠে আসেনি?
মাছ উপরে আসলো লাভ।
ইলিশ ইলিশ
হ্যাঁ ইলিশ। আমি আশা করতেছি এটা দুই কেজি একটা বল যদি উপরে লাভ ধরতো ভালো লাগতো।
ভালো লাগতো না?
আমার হাতে বাড়ি খেয়ে
শাপলা তো তোর নিয়ে গেল।
মোহাম্মদ উপর থেকে ধরার চেষ্টা করতেছে। মোহন ভাই কই আপনি?
এই যে ভাই
আপনি দেখা যায় না। এদিকের জায়গাটা এই মাটি ভর্তি করে বস্তাগুলো ফেলছে এদিকে। তো এটা দিনে সুন্দর একটা ভিউ দিবে এখানে। তো আপনারা যদি ঘুরতে আসতে চান আসতে পারবেন এদিকে। এটা ওই হরিরামপুর থেকে চাঁদপুরের দিকে যে নদীর ইটা আসছে এই সাইডে। আমরা অনেক দূর চলে আসছি মাছ মারতে মারতে।
ওর ভাই গেছে গানি
না যায় না ওই যেদিকে,
কি আরে ও
অনেক সুন্দর জায়গা।
মন এক জায়গায় আইতাম দিন আর পাইবেন।
আয়ের মাছ হইব। তুমি কি নামবে না পানিতে?
না মাছ পাইতেছে না, না নাইমে তো লাভ নাই গে।
মাছ আসলে ভাই সেই রকমের মাছ নাই, কিন্তু যা আছে সব বাঁচা বাঁচা মাছ, মনে করেন বাইলা, ছোট ইসা, বড় কোনো ইসা টিসা এখন ওইরকম পাওয়া যায় না।
ঠান্ডা পানি আসলে বেশি করে, হ্যাঁ এই জন্য নামিনি আর কি। কিছুদিন পরে আবার আসবো রাত্রে।
আসলে এরকম একটা
দাদা কি অবস্থা, মাছ কেমন লাগতেছে?
হ্যাঁ দাদা,
এরকম একটা জায়গা নামার জন্য কিন্তু অনেক সাহস দরকার।
সাহস মানে দু একজন এনে সাহস
এটাই এক ধরনের অ্যাডভেঞ্চার বলা যায়।
হ্যাঁ, আসলে আমরা যেখানে আছি এই দিক থেকে ওই কুল দেখা যায় না, বড় পদ্মা এটা। এই পাশে আসছি, এখন রাত বাজে সাড়ে এগারোটার উপরে। তো এই জায়গা এভাবে ডুবানো সবার পক্ষে সম্ভব না।
বাবু ভাই, বাবু ভাই নিচের ডাই ধরেন না তো।
যাদের এরকম মাছ ধরার অভিজ্ঞতা আছে বা
ভাই ধরেন ধরেন গেল।
এইদিকে আছে আমাদের রুকন ভাই আর বাবু ভাই, এরা ডুবাইতেছে, খুব মাছ পাইছে এরা, ওই যে অর্ধেক পাতিল হয়ে গেছে।
আমরা মাছ মারবার আইছি, তামসা করবার আসিনি।
ভাষণ দিবে নাইনি একদম তো টানে খাড়াই খাড়াই ভাষণ।
আরিফ ভাই
মনে তো দুইটা খল্লা মাছ ভাসতেছে। ও বাবা, কেনটা ভিজাইলাম রে।
এ ধরছি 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 ধরছি, বিশাল বড় বাইলে সাইড থেকে বিশাল
এই সাইড থেকে মাছ ধরছে।
তুই তো জবর মর্দ বলা রে, বাবা বাদ দা বাইলা দোস্তা,
বড় বাইলে বাম হাতে ধইরা লাইছি বাইলে, তাও এই উপরে থেকে
তাও টানে বসে।
এত পরিমাণ মাছ পদ্মায়, মানে মাছ উপরে চলে আইছে।
তুই তো ভাষণ আনার দেশে না রে তুই।
ওই আমার তো ভালো হয়,
আচ্ছা, এখন তো তুমি হারিয়ে রাখতেছ, কেমন লাগতেছে তোমার?
সেই সেই লাগতেছে।
এই বড় কয়েকটা কাঁকড়া পেলে কিন্তু কাজ হইতো।
কাকড়া মোহন ভাই
আছে আসলে হাড়িটা আমাদের বড় হয়ে গেছে, মাছ এরকম পাই নেই।
দিলাম আরেক গাড়ি নিচে ধরেন আপনি।
এই রুকন ভাই আর বাবু ভাই অনেক মাছ পাইছে,
হুম,
আর মহিন ভাই এদিকে ডুবাইতেছে কুমিরের মতো।
আমি তো আপ্রাণ চেষ্টা চালাই যাচ্ছি, কিন্তু এই চেষ্টাটা যদি রবিল ভাই চালাইতো অবশ্যই মাছ পাইতো, কারণ সে হলো
অবশ্যই মাছ পাওয়া যেতে পারে। হ্যাঁ,
রবিল তো কইলাম রবিল আইতে তুই না না ডুবাইলি।
দক্ষ একজন মাছ মারতে পারে, কিন্তু আমি তো সেইভাবে পারি না।
হুম
এটা কিসের বর্তন?
তারপরে প্রথম দিন হিসাবে চ্যাম্পিয়ন বলা যায় আমাকে।
হুম।
রবিউল ভাই এরা সবাই স্বীকৃতি দিয়েছে যে আসলে আজকে আমি ছোট হোক বড় হোক
পানি কি খাইবে নাকি?
না এই এমনি এমনি ছেড়ে দিব মাছ
যাই হোক,
তো আমাদের মাছ মারা শেষ, এখন আর কি চলে যাব। সবাই মানে মারছে, মোটামুটি মাছ মারছে, কিন্তু বেশিক্ষণ থাকা গেল না, অনেক ঠান্ডা এখানে।
শীত মাছ কাটা ভাজি করে খাইতে হবে।
মেঘলা মেঘলা আকাশ তো, এর জন্য অনেক শীত পড়ছে, এর জন্য পানিটা অনেক ঠান্ডা, এর
ভাজি করে
পানি ঠান্ডা খালি ভাই, উজানের পানি তো, ডলের পানি প্রচুর পরিমাণে ঠান্ডা, সেরকম আশানুরূপ মাছ নাই, যার কারণে আমরা হতাশ না, আসলে কিছু মাছ পাওয়া গেছে, তো এগুলো রাত্রে ফ্রাই করে খাবো, সেই একটা স্বাদ হবে।
জন্য চলে যেতেছি আমরা। ও তো
হ্যাঁ সেই সব
তো আমরা আবার খোঁজ খবর নিয়ে নেক্সটে আসবো, তখন আর কি অনেক মাছ মারবো, তখন আপনাদের দেখাবো, আপনারাও মজা পাবেন, আমরাও মাছটা মাইরে মজা পাবো। কি রে ভাই? সেই
অবশ্যই অবশ্যই
ভাতিজা কেমন লাগতেছে তোমার?
দিন মনে হয়।
অনেক ভালো লাগতেছে। তো পদ্মার পাড়ে যে প্রত্যাশা নিয়ে আমরা আসছিলাম ওরকম মাছ আমরা পাইনি, তো মাছ এখন ওরকম লাগে নাই। আসবো, ওই বাবু ভাই চলে আসছে, রূপক চলে আসছে।
ওই রাত বারোটা বাজে, এখন আমরা চলে যাব। অনেকক্ষণ ছিলাম এদিকে।
তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।